সমস্ত সাধুগুরু বৈষ্ণব এবং গীতাপ্রেমী ভক্তদের চরণে প্রণতি জানিয়ে তাদের চরণধুলির আশীর্বাদ নিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ। ওম অশ্ব শ্রীমদ্ভগবদ্গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষির অনুষ্টুপছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশোচানম্বশোচতম প্রজ্ঞাবাদাঞ্চ ভাষাসে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ অহং তাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, শ্লোক 17। যস্য নাহং কৃত ভাব বুদ্ধির্যস্য ন লিপ্যতে হত্যাপি স ইমান লোকান ন হন্তি ন নিবধ্যতে। গীতার গান। অতএব যে না হয় অহংকারে মত্ত, বুদ্ধি যার অহংভাবে নাহি হয় লিপ্ত। কর্তব্যের অনুরোধে যদি বিশ্ব মারে, কাহাকেও মারে না সে কিংবা কর্ম করে। অনুবাদ: যার অহংকারের ভাব নেই এবং যার বুদ্ধি কর্মফলে লিপ্ত হয় না, তিনি এই সমস্ত প্রাণীকে হত্যা করেও হত্যা করেন না এবং হত্যার কর্মফলে আবদ্ধ হন না। তাৎপর্য: এই শ্লোকে ভগবান অর্জুনকে বলেছেন যে যুদ্ধ না করার যে বাসনা, তা উদয় হচ্ছে অহংকার থেকে। অর্জুন নিজেকেই কর্তা বলে মনে করেছিলেন, কিন্তু তিনি অন্তরে ও বাইরে পরম অনুমোদনের কথা বিবেচনা করেননি। কেউ যদি পরম অনুমোদন সম্বন্ধে অবগত হতে না পারে, তাহলে তিনি কেন কর্ম করবেন? কিন্তু যিনি কর্মের করণ, নিজেকে কর্তা এবং পরমেশ্বর ভগবানকে পরম অনুমোদনকারী বলে জানেন, তিনি সব কিছু সুচারুভাবে করতে পারেন। এই ধরনের মানুষ কখনোই মোহাচ্ছন্ন হন না। ব্যক্তিগত কার্যকলাপ এবং তার দায়িত্বের উদয় হয় অহংকার, নাস্তিকতা অথবা কৃষ্ণ ভাবনার অভাব থেকে। যিনি পরমাত্মা বা পরম পুরুষোত্তম ভগবানের পরিচালনায় কৃষ্ণ ভাবনাময় কর্ম করে চলেছেন, তিনি যদি হত্যাও করেন তাহলেও তা হত্যা নয় এবং তিনি কখনোই এই ধরনের হত্যা করার জন্য তার ফল ভোগ করেন না। কোনো সৈনিক যখন তার সেনাপতির আদেশ অনুসারে শত্রু সৈন্যকে হত্যা করে, তখন তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হয় না। কিন্তু কোনো সৈনিক যদি তার নিজের ইচ্ছায় কাউকে হত্যা করে, তাহলে অবশ্যই বিচারালয়ে তার বিচার হবে। শ্লোক 18। জ্ঞানম জ্ঞেয়ম পরিজ্ঞাতা ত্রিবিধা কর্ম চোদনা করণম কর্ম কর্তেতি ত্রিবিধ কর্ম সংগ্রহ। গীতার গান। কর্মের প্রেরণা হয় জ্ঞান, জ্ঞেয়, জ্ঞাতা। কর্মের সংগ্রহ সে করণ কর্মকর্তা। অনুবাদ: জ্ঞান, জ্ঞেয় ও পরিজ্ঞাতা এই তিনটি কর্মের প্রেরণা। করণ, কর্ম ও কর্তা এই তিনটি কর্মের আশ্রয়।
তাৎপর্য: জ্ঞান, জ্ঞেয় ও জ্ঞাতা এই তিন অনুপ্রেরণায় আমাদের সমস্ত দৈনন্দিন কাজকর্ম সাধিত হয়। কাজের সহায়ক উপকরণাদি আসল কাজটি এবং তার কর্মকর্তা, এদের বলা হয় কাজের উপাদান। মানুষের যে কোনো কাজকর্মে এই উপাদানগুলি থাকে। কাজ করার আগে খানিকটা উদ্দীপনা থাকে, যাকে বলা হয় অনুপ্রেরণা। কাজটি ঘটবার আগে যে মীমাংসায় উপনীত হওয়া যায় তা হচ্ছে সূক্ষ্ম ধরনেরই কাজ। তারপর কাজটি ক্রিয়ার রূপ নেয়। প্রথমে আমাদের চিন্তা, অনুভব ও ইচ্ছা এই সমস্ত মনস্তাত্ত্বিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয় এবং তাকে বলা হয় উদ্দীপনা। কর্ম করার অনুপ্রেরণা যদি শাস্ত্র বা গুরুদেবের নির্দেশ থেকে আসে তাহলে তা অভিন্ন। যখন অনুপ্রেরণা রয়েছে এবং কর্তা রয়েছে তখন মন সহ ইন্দ্রিয়গুলির সাহায্যে প্রকৃত কার্য সাধিত হয়। মন হচ্ছে সমস্ত ইন্দ্রিয়ের কেন্দ্র। যে কোনো কার্যের সমস্ত উপাদানগুলিকে বলা হয় কর্ম সংগ্রহ। শ্লোক 19। জ্ঞানম কর্ম চ কর্তা চ ত্রিধৈব গুণভেদত প্রচ্যতে গুণ সংখ্যানে যথাবৎ শৃণু তান্নপি। গীতার গান। জ্ঞান আর কর্তা হয় ত্রিবিধ গুণ ভেদে, কহিব সে ত্রিবিধ ভেদ তোমাকে সংক্ষেপে। অনুবাদ: প্রকৃতির তিনটি গুণ অনুসারে জ্ঞান, কর্ম ও কর্তা তিন প্রকার বলে কথিত হয়েছে। সেই সমস্ত যথাযথ রূপে শ্রবণ করো। তাৎপর্য: চতুর্দশ অধ্যায়ে জড়া প্রকৃতির গুণের তিনটি বিভাগ সবিস্তারে বর্ণিত হয়েছে। সেই অধ্যায়ে বলা হয়েছে যে সত্যগুণ হচ্ছে জ্ঞানোদ্ভাসিত, রজগুণ হচ্ছে জড়জাগতিক ও বৈষয়িক এবং তমগুণ হচ্ছে আলস্য ও কর্মবিমুখতার সহায়ক। জড়া প্রকৃতির সবকয়টি গুণই হচ্ছে বন্ধন, তাদের মাধ্যমে মুক্তি লাভ করা যায় না। এমনকি সত্যগুণের মধ্যেও মানুষ আবদ্ধ হয়ে পড়ে। সপ্তদশ অধ্যায়ে ভিন্ন ভিন্ন গুণে অধিষ্ঠিত ভিন্ন ভিন্ন স্তরের মানুষের ভিন্ন ভিন্ন পূজা পদ্ধতির বর্ণনা করা হয়েছে। এই শ্লোকে ভগবান প্রকৃতির তিনটি গুণ অনুসারে ভিন্ন ভিন্ন রকমের জ্ঞান, কর্তা ও কর্ম সম্বন্ধে বর্ণনা করার ইচ্ছা প্রকাশ করেছেন। শ্লোক 20। সর্বভূতেষু যেন একম ভাবম অব্যয়ম ঈক্ষতে অবিভক্তম বিভক্তেষু তজ্ঞানম বিদ্ধি সাত্ত্বিকম। গীতার গান। এক জীব আত্মা নানা কর্মফল ভেদে, মনুষ্যাদি সর্বদেহে সে বর্তমান খেদে। অব্যয় সে জীব হয় এক তত্ত্ব জ্ঞান, বিভিন্নতে এক দেখে সেই সাত্ত্বিক জ্ঞান।
অনুবাদ: যে জ্ঞানের দ্বারা সমস্ত প্রাণীতে এক অবিভক্ত চিন্ময় ভাব দর্শন হয়, অনেক জীব পরস্পর ভিন্ন হলেও চিন্ময় সত্তায় তারা এক, সেই জ্ঞানকে সাত্ত্বিক বলে জানবে। তাৎপর্য: যিনি দেবতা, মানুষ, পশু, পাখি, জলজ বা উদ্ভিজ্জ সমস্ত জীবের মধ্যেই এক চিন্ময় আত্মাকে দর্শন করেন, তিনি সাত্ত্বিক জ্ঞানের অধিকারী। প্রতিটি জীবের মধ্যে একটি চিন্ময় আত্মা রয়েছে, যদিও জীবগুলি তাদের পূর্বকৃত কর্ম অনুসারে ভিন্ন ভিন্ন ধরনের দেহ অর্জন করেছে। সপ্তম অধ্যায়ের বর্ণনা অনুযায়ী পরমেশ্বর ভগবানের পরাপ্রকৃতি বা উৎকৃষ্ট শক্তি থেকেই প্রত্যেক জীবের দেহে জীবনী শক্তির প্রকাশ ঘটে। এভাবেই প্রতিটি জীবদেহে জীবনী শক্তি স্বরূপ এক উৎকৃষ্টা পরাপ্রাকৃতিক এভাবেই প্রতিটি জীবদেহে জীবনী শক্তি স্বরূপ এক উৎকৃষ্টা পরা প্রকৃতিকে দর্শন করাই হচ্ছে সাত্ত্বিক দর্শন। দেহের বিনাশ হলেও সেই জীবনী শক্তিটি অবিনশ্বর। জড় দেহের পরিপ্রেক্ষিতেই তারা বিভিন্ন রূপে প্রতিভাত হয়। যেহেতু বদ্ধ জীবনে জড় অস্তিত্বের নানা রকম রূপ আছে, তাই জীবনী শক্তিকে ওইভাবে বহুধা বিভক্ত বলে মনে হয়। এই ধরনের নির্বিশেষ জ্ঞান হচ্ছে আত্ম উপলব্ধিরই একটি অঙ্গ। শ্লোক ২১। পৃথক্তেন্তু যজ্ঞানম নানাভাবান পৃথগ বিধান বেত্তি সর্বেষু ভূতেষু তজ্ঞানম বিদ্ধি রাজসম। গীতার গান। বিভিন্ন জীবের সেই পৃথকত্ব দেখে রাজসিক তার জ্ঞান নানাভাবে থাকে। অনুবাদ: যে জ্ঞানের দ্বারা সমস্ত প্রাণীতে ভিন্ন ভিন্ন ধরনের আত্মা অবস্থিত বলে পৃথক রূপে দর্শন হয়, সেই জ্ঞানকে রাজসিক বলে জানবে। তাৎপর্য: জড় দেহটি হচ্ছে জীব এবং দেহটি নষ্ট হয়ে গেলে তার সঙ্গে সঙ্গে চেতনাও নষ্ট হয়ে যায় বলে যে ধারণা, তাকে বলা হয় রাজসিক জ্ঞান। সেই জ্ঞান অনুসারে দেহের বিভিন্নতার কারণ হচ্ছে ভিন্ন ভিন্ন রকমের চেতনার প্রকাশ। এছাড়া পৃথক কোনো আত্মা নেই যার থেকে চেতনার প্রকাশ হয়। দেহটি হচ্ছে যেন সেই আত্মা এবং এই দেহের ঊর্ধ্বে পৃথক কোনো আত্মা নেই। এই ধরনের জ্ঞান অনুসারে চেতনা হচ্ছে সাময়িক অথবা স্বতন্ত্র কোনো আত্মা নেই, কিন্তু সর্বব্যাপক এক আত্মা রয়েছে যা পূর্ণ জ্ঞানময় এবং এই দেহটি হচ্ছে সাময়িক অজ্ঞানতার প্রকাশ। অতএব অথবা এই দেহের অতীত কোনো বিশেষ জীবাত্মা বা পরমাত্মা নেই। এই ধরনের সমস্ত ধারণাগুলিকেই রজগুণ ও জাত বলে গণ্য করা হয়।